গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি খুব ভালো আছি বন্ধুরা। চলে আসলাম আবার তোমাদের সামনে ভিডিও নিয়ে, নতুন ভিডিও। তো বন্ধুরা, সকালবেলা কেমনটা ঢেকুর ঢেকুর উঠছে, তো চলো কাজ কাম করি। এই যে শীতকালের দিন তো একটু লেট করে বেলা করে উঠলাম, রোদ্দুর বেরিয়ে গেছে, কাজকাম কিছুই এখনও হয়নি, কাজকাম করব। তো চলো যাই কাজকাম করি, কাজকাম করে নিয়ে সঙ্গে থাকো, দেখতে থাকো কি কি কাজ করি, ঠিক আছে? তো চলো কাজ করে নিই। এই যে দেখো, এই যে আমাদের, আমি তোমার সবজি চাষ করেছি তোমাদের এই আজকে কি বলো তো, এর ভিতরে পালং শাক, তারপরে মূলো, মূলোগুলো বেশ ভালোই মোটা মোটা বড় বড় মূলো হয়ে গেছে। মূলো পালং শাক সব তুলবো, কচি কচি মূলো। দাঁড়াও দেখো, এই যে মূলো, ক্যামেরাটা আসলে এই ডানটিটা নড়বড়ে হয়ে গেছে, শুধু সরে সরে যাচ্ছে। এই দেখো গুড়াই মূলো দেখা যাচ্ছে, দেখেছো? ওই যে কাত হয়ে যাচ্ছে মোবাইলটা। আরও ওইদিকে আছে আরও অনেক মোটা মোটা, মানে তলায় দেখা যাচ্ছে না, ঠিক আছে? ওই যে ওইদিকে আছে, ওই যে আরও ওইদিকে অনেক আছে। আর ওই যে পালং শাকের শীষ বেরিয়েছে, দেখেছো? এই দেখো পাখিগুলো কেচর মেচর করছে। ওই দেখো পালং শাকের শীষ বেরিয়েছে, দেখেছো? দেখো। আর এই যে ডাঁটার পাতাগুলো কেমন যেন একটা নষ্ট নষ্ট মতন হয়ে যাচ্ছে, পাতাগুলো পোকায় খাওয়া পোকায় খাওয়া সাদা সাদা মতন। এর ভিতরে লাল শাকও আছে। আসলে বন্ধুরা এটা নেয়ার বেড়ে মতন সরে যাচ্ছে। লাল শাক আছে, তারপরে ডাঁটা শাক আছে, ডাঁটা আছে। তো যে ওইদিকে সিম গাছ আছে, এই যে বেয়ে উঠছে। তো চলো যাই কাজে হাত দিই। এই যে লঙ্কা গাছ লাগিয়েছি, এই যে দেখেছো লঙ্কা গাছ। চলো যাই কাজ করে নি, কাজকাম করে নি। আর এইগুলো তো ওই যে বাড়ির সামনে ওরা লাগিয়েছে বাঁধাকপি, এই যে বাঁধাকপি সবে ওই যে বেঁধে উঠছে, এই যে বাঁধাকপি এই যে বেঁধে উঠছে সবে, দেখেছো? এই দেখো বাঁধাকপি। আর এইগুলো কি বলতো, টক পালন, এইগুলো এই যে এগুলো হচ্ছে টক পালন, এগুলো টক পালন। দেখো এগুলো এমনি পালন, বৃষ্টিতে সব নষ্ট হয়ে গেছে। আরে চলো দেখাচ্ছি আর একটা জিনিস দেখাবো তোমাদেরকে। এই দেখো, এই দেখো টমেটো হয়েছে ছোট্ট ছোট্ট গাছে, এই দেখো টমেটো হয়েছে, দেখেছো? টমেটো ধরেছে, এই দেখো, দেখো টমেটো। আর এই হচ্ছে ধনের গাছ, এগুলো ধনের গাছ, দেখেছো? আর এই যেগুলো হচ্ছে ওলকপি সব তুলে তুলে খেয়ে নিচ্ছে। আর এই যে কটা আছে ওলকপি, এই যে ওলকপির গাছ, এগুলো ওলকপি, এগুলো এগুলো ওলকপি। আর এগুলো হচ্ছে সেই কলাই, কলাই শাক, এগুলো কলাই শাক, দেখেছো? তো চলো কাজ করি, দেখিয়েছি অনেক কিছু দেখালাম। বাবা জানলাটা দেখো বন্ধুরা, বেরিয়ে গেছে। তো বিছনা টাছনাগুলো গুছিয়ে নিই। রোদ্দুর দিতে হবে আমাকে এগুলো। তো বন্ধুরা, এই যে লেপটা আসলে ওয়ারটা ছোট হয়ে গেছে, হ্যাঁ, গুটিয়ে থাকছে, ভাঁজ করাতে অসুবিধা হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আজকে একটা তোমাদের কাছে কথা বলবো আমি, দুঃখের কথা, তোমরা একটু শোনো। দুঃখ হচ্ছে কি, আমি যে ভিডিওগুলো করছি, তো ভিডিওগুলো করছি, তো এই ভিডিও আমার করা সবাই ভালো নিচ্ছে না, মানে আমাকে ভিডিও করছি সবাই আমার প্রতি, মানে আশেপাশে অনেকে আছে হিংসা করছে, নিজেদের ভিতরে অনেকে হিংসা করছে। তো এই যে ভিডিও, শর্ট ভিডিও করতে গিয়েছি, কালকেও আমাকে বেশি কথা বললো কটা, তো নাম তো বলা যাবে না, নাম বললে হয়তো সে ভিডিও দেখলে সে রেগে যাবে। কি বলবো, মানে বিশাল কষ্ট পাইছি কালকে, কান্নাও করেছি, দুঃখ পেয়েছিলাম। তো আমার এই ভিডিওগুলো তোমরা সবাই দেখো বন্ধুরা, আর আমার পাশে থেকো। দেখো বাড়ির সবজি, মূলো হয়ে গেল, ওলকপি হয়ে গেল, পালং শাক, তারপরে ডাটা মাটা তো সকালবেলা দেখালাম, আরও পেঁপে টেপে রয়েছে, পেঁপে পেঁপে পারবো। সেই শাক কাটা হয়ে গেছে, পালং শাক, আর যে সব রকমের সবজি আছে, ভিতরে বেগুন আছে, সিম আছে, তারপরে গাজর আছে, তারপর ওলকপি, তারপরে আর কি আর কিছু, আর মূলো আর আলু, আর ইয়েটা পেঁপেটা শুধু দেওয়া হয়নি, আর এই যে কাঁচা লঙ্কা এটা।
গাজর, ওলকপি, মূলো, আলু, লঙ্কা,
তো এবার আমি রান্নাটা করে নিই, ঠিক আছে?
আর এই যে ভাতও হয়ে গেছে।
এদিকে ভাত হয়ে গেছে, আর মাছটা পরে রান্না করবো। ওটা পাঁচফোড়ন দেবো তেলের ভিতরে। শীতকালের দিন কাঠে রান্না করে খুব মজা লাগে, মানে এদিকে ঠান্ডা ঠান্ডা, এদিকে গরমের তাপ আসে, খুব সুন্দর লাগে।
ভাত আছে?
ও ছিমও দিয়ে আছে, ছিমের কথা বলা হয়নি।
হ্যাঁ,
না বলেছি কি জানি মনে নেই। সবই বাড়ির জিনিস, শুধু বেগুন, ছিম আর আলু, গাজর এগুলো কিনা।
কি না, পেঁপেটাও বাড়ি ছিল গাছে, কিন্তু পেঁপেটা দেওয়া হলো না।
পালং শাকটাও বাড়ির, মূলো,
ওলকপি।
ওলকপিও বাড়ির। দেখো অর্ধেক রান্না হয়ে গেছে। আর এই যে পেঁপে, ওলকপি,
আর এটা কাতলা মাছ 4 পিসই রান্না করবো, আরো আছে ফ্রিজে রেখে দিয়েছি। অত রান্না করলে নষ্ট হয়, খেতে চায় না কেউ। চোখ মুখ জ্বলে যাচ্ছে।
পেঁপে, ওলকপি আর আলু।
আর এই যে এদিকে মাছের ঝোল হয়ে গেছে, এই যে দেখো, এই যে এবার খাওয়া দাওয়া হবে। তো বন্ধুরা খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়ার পরে কটা শর্ট ভিডিও করলাম, শর্ট ভিডিও করে টোরে নিয়ে তো এই যে একটু বসলাম তোমাদের সঙ্গে গল্প করার জন্য, বেশি গল্প করব না। তো এই ভিডিওটা আমি বেশি বড় করব না, এই ভিডিওটা এ পর্যন্তই। তো আমার চ্যানেলটাকে তোমরা সবাই সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, বেল আইকনটি বাজিয়ে দিও, ঠিক আছে? আর সবাই ভিডিওটা দেখো, আমার পাশে সবাই থেকো। আর হচ্ছে ভিডিওটা বড় করবো না, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার আসছি পরে ভিডিও নিয়ে। নমস্কার বন্ধুরা, তো টাটা।